জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিচ্ছে আল্লাহ কিন্তু মাই না তারা থেকে না পারছি খাওয়াইতে না পারছি পড়াইতে হে একটা অভিশাপ কি বলেন চাচা এখন তো মেয়েরা কত আগে গেছে এটা কোন অভিশাপ না এটা বাজান তোমাগম তো বড় লোকদের মুখে মানা আমরা মাইয়াদের ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি তারপরে বিয়ে খাদি দেই শেষ আমার দেখা দিতে মুখের ভাষা খুব খারাপ কথায় কথা মিথ্যা কথা বলে আর ঘুষ খায় আমি তো সবার সামনে মুখে বলে দিচ্ছি তাই মনে আমার আর পছন্দ করে না চাকরিটা হয়তো থাকবে না

সেলফি তুলে রাখি না না আমাদের না আমার ভাল লাগে কত টাকা আপনি রাখেন ধন্যবাদ জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না এটা দিয়া করে ফেল কোন কিছু স্যার এরপর লাগে মাত্র দুইটা জিনিস কি এক হইলো সাইল ডাইল লবণ মানে হইল গিয়া খানা আর একটা নামটা নাম দুই ওকে তিন তোমরা দুইজনে মিলা তিনজন হইবা তারপরে চারজন হইবা পাঁচজন যা এটা আমার সৎমা কইতে আমরা দুই ওকে তিন কাঁদবে সুখে দুকে আমগো পাকে দিন মিথ্যুত মহিলা আমারে বারো বছর বয়সে ঘর থেকে দায়িত্ব রাখছে তুমি একটা বিয়া করে ফেলো জীবনে সুখে থাকতে না বেশি কিছু লাগে না তিনটা জিনিস লাগে প্রথম বিয়ে দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার আর তৃতীয় নামটা দুই একে তিন আসলে নাম আমার মুখে কথাটা জমলো না ওই চাচার মুখে ভালো মানায় বেটা রোমান্টিক আছে কিন্তু আরে না আমার একজন চাচের সাথে পরিচয় হয়েছে ঠিক করে কিন্তু দিলটা মজার মানুষ আমি খাই না আমি আমাকে নাকি খুশি হব খুশি হবো নাকি

প্রত্যেক দিন বলি এত খাওয়া কি অপচয় আম্মা মানুষ যে কত কষ্ট করে টাকা কামাই বুঝেন আচ্ছা আব্বু আমি এত দিন পরে আসছি ফেলে তো ডাক্তারটা বোর্ডিং স্কুলে সেখানে এরকম পাতলা ডাল আর এরকম তেল সবজি খেতে ভালো লাগে বলো তো প্রতিদিন পরে আসছি একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো একটু আয়েস করবো না তোমাকে এখনো সে আমি করতে হবে মানে আমি না বুঝি না আমরা কি গরিব নাকি ভিখারি গরিব না তাই ভিখারি দুনিয়ার সব মানসিক কারো না আছে হাত পা

সারাদিন খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই আমি ভাব আমার সবই হিসাব করা মেয়ে এত দিন পর আসছে কত জায়গায় ঘুরবো শপিং করবো টাকা দাও না কেন মেয়ের সাথে এত কিসের হিসাব ছেলে মেয়েদের লগে হিসাব কি দেবো আরো বেশি করণ দরকার আজকালকার পোলা মেয়াদেরকে টাকা পয়সা দিলে কি করে জানো না একদিন তো সবকিছু ওরই হইব তুমিও তো আদর দিয়ে মাথা তুলো না ঘর একটু আদর দিয়ে রাখি আমি

তুই একটা কথা জীবনে বহুত শুনবি আজকে দেখে অভ্যাস করে ফেলা মালিকের টাকা দিই নাই আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে এই দেখ এখনো মাঝে মধ্যে ব্যথা করে এই শহরের নিয়মটাই এমন ভিক্ষা করাও মান অনুমতি লাগে এ জাহাঙ্গীর কালেকশনের টাকা দেন লাগে নইলে ভয় পাইছি কিন্তু সামসু ভাই এখন আর নাই রে ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কইজাটা নিয়ে এনেছি ফকির হইলে আমার শোক ছিল সব সময় উপরের দিক যাক তোর ভয় নাই কামে লাগা যা লগে তোর সঙ্গবঙ্গ যদি কেউ থাকে তা করেও যাবে যদি ঠিকঠাক মতো কাম করতে পারো তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাই যাবে এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ বাড়িতে কে কে আছে কেউ নাই তাতে কি আমি আছি ওই নাকি দিকে ওষুধ পাতি লাগাই দিস ঠিকঠাক মতো কাজ করিস আর শোক রাখবি সব সময় দিকে না এত প্রেনা এই বরাবর রাখলেই হয়ে কালেকশনে খুব ঝামেলা হইতেছে বলে যে না আমি কিন্তু এখনো রাস্তায় নামি কোন মোড় থেকে এক ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে না ভাই তো ঠিকই আছে আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে রাস্তা থেকে শুরু করে পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে আমার যদি বলদ ভাবো তাহলে তুমি বিক্রি টাকা ডাবল বলদ ওই কয়েকশো পোলা প্যান আমার লগে বেমানি করতেছে নাহলে তুই একলা বেমানি আমি ধরার আগে শুধরে আসা আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো বড় একটা দাম আসতেছে জি আচ্ছা রহমত জি সব বেশি উপরে তুলিস না স্যার আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে এখন তো এক বছর হয়ে গেল তোমার চাকরিটা যে আছে সেজন্য কৃতজ্ঞ আর আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো আমি হজম করে কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো স্যার উনি তো এমন করতে পারেন না একজন মেধাহীন অসে উনি পারেন এটা তোমার বাবার অফিস না কিন্তু তার বাবার অফিস সে চাকরিটা করতে পারে আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে এবারে প্রায় খেয়ান নয় আর তুমি তো জানোই টাকা সমস্যা হলে এই অফিসের অনেক রকম ব্যবস্থা আছে সরি স্যান তুমি আপনার মতো ঘুষ খেতে পারবো না খেও না তবে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও কেউ না আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে দেখেছি তোমার চাকরি এক চুলে চুলে আছে চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে না মানে জায়গাও রাখা যায় আর নয়া নোট কারে দাও সময় বাস্তা পোলা বন্ধের দাও মানে নিজের রাখ এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা অর্থাৎ তুমি আমার তোমার সমান মনে করলা একটা ভিত্তের জন্য বড় উপহার আর হইতে পারে না আপনার তো একজন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ ভিক্ষা করে জীবন কাটাইতেছে আসলে জীবন অনেক বিচিত্র চাচা আজকে তাই লুটলাম চাচা হ্যাঁ দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি এখন তো তোরে নিয়ে আমার নয়া টেনশন ও মাই গড বাবা আমি এই রিয়াকশনটা খুব ভালো করে চিনি অনেক সিরিয়ালে দেখছি তুমি নিশ্চয়ই এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ের কথা বলবা প্লিজ বলো প্লিজ না বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না তুমি প্লিজ কপি খাও না তাহলে তোমার অনেক টেনশন কমে যায় ফার্স্ট টাকা নয় নোট দেখে খুশি হলেন চাচা চাচা তো বাজান বাজামে আচ্ছা কি না না ছবি তুমি কি ছবি তুলছো দেখি তো বাজান না না ছবি না একটা ছোট্ট ভিডিও আছে এটা মুসা দাও আমার ভালো লাগে না আচ্ছা ডিলিট করে দিব রান্না ঘরে করলে কি আবার লাগে মেয়েটা কষ্ট করে আসছে আমার সাথে বার্থডে করবো রেস্টুরেন্ট বুকিং ডিস আমাকে নিয়ে যাইবো ভাল লাগতেছে না তোমার না নিয়ে যাও তোমার ওই ভাতের হোটেলে নিয়ে আমাকে ভাত খাওয়াই এই হইছে তোমাদের হম খুবই সুন্দর লাগতেছে আমাকে কেমন লাগতেছে তোমাকে তো সবসময় সুন্দর লাগে কি খাবা তোমরা তুই দে তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই তো ওনটন দে একটা স্প্রিং রোল দে হ্যাঁ আর আচ্ছা রাইস আর নুডলস কোনটা খাবা আচ্ছা ঠিক আছে রাইস রাইস আম রাইসের সাথে চিকেন ঝাল খাবা তাহলে ঝাল একটা যে চিকেন কারি নেই একটা এটা নেই আচ্ছা এগুলাই অর্ডার দে হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা আম্মা এত কিছু কি খাইতে পারবা ও খাক নাইস জন্মদিন আচ্ছা ঠিক আছে নয়টায় দে